MixedTube Media-য় তোমাদের প্রত্যেককে স্বাগত। আচ্ছা, তোমরা নার্সিং এন্ট্রান্স 2025-এর ক্যান্ডিডেট যারা রয়েছো, তোমরা উৎকণ্ঠায় আছো যে তোমাদের যে GMR বা কাস্ট র্যাঙ্ক যেটা এসেছে সেই অনুযায়ী তোমরা চান্স পাবে কিনা গভর্নমেন্ট কলেজে। তো সেটা নিয়ে উৎকণ্ঠায় যেহেতু আছো এবং অবশ্যই সেই উৎকণ্ঠা দূর করতেই আজকে হাজির হয়েছি। তবে প্রথমেই বলি, যারা ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। আজকে আমি এই CUT OFF video তোমাদের নিয়ে এসেছি, বলতে গেলে প্রায় দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা আমাদের MixedTube Media টিমের লেগেছে টোটাল অ্যানালাইসিসটা করতে। হ্যাঁ, এবং আলটিমেট রেজাল্ট যেটা আসছে সেটাই তোমাদের আমি জানাবো। দেখো, প্রথমত সব থেকে বড় খবর, যে একদম সুখবর, অর্থাৎ যারা মেল GNM আছে, হ্যাঁ মেল GNM, তাদের ক্ষেত্রে কিন্তু বড় একটা সুখবর আছে, তাদের বেশি GMRও তারা চান্স পাবে। ওকে, তারপর ফিমেলদের ক্ষেত্রে ANM বা ফিমেল GNM সেগুলো বিষয়ে আসবো এবং JENPAS UG সেই বিষয়টা তো আমি আসি, ঠিক আছে, তারপরে পোস্ট বেসিকটা পরে আসছি। আচ্ছা, প্রথম কথা একটু দেখো, একটু লেন্দি হবে, তোমরা ভালো করে অ্যানালাইসিসটা আগে শুনবে, ঠিক আছে। আচ্ছা দেখো, আর অবশ্যই একটু হাইপ করবে যদি ভালো লাগে। ওকে, প্রথম কথা, এটা সম্ভাব্য একটা যে CUT OFF, ঠিক আছে, GMR উপরে বেস করে, মেনলি GMR এর উপর বেস করে তোমাদের যেহেতু কাউন্সিলিং পদ্ধতিগুলো শুরু হয়, হ্যাঁ, বা কাউন্সিলিংটা হয়, তো GMR এর উপর বেস করেই তোমাদের কিন্তু এই কাট অফটা নির্ধারণ করা হয়েছে এবং টোটালি সম্ভাব্য কাট অফ, যে হুবহু মিলে যাবে সেটাও যেমন নয়, বা যে মিলবেই না সেটা একদম সেটাও না, এর যে কাট অফটা আমি বলবো এর আশেপাশেই থাকবে, আমি এটা তোমাদের 100% অ্যাসিওর করতে পারি, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, প্রথম কথা হচ্ছে আমি বলেছিলাম যে মেল GNM candidate তোমাদের দুটো কলেজ, তোমাদের কলেজ দুটো আমি ডিটেলস সব দেখাচ্ছি। তোমাদের অশোকনগর আর বাঘাযতীন, তাই তো? তোমাদের সিট সংখ্যাও কম, তো সিট সংখ্যা কম হলেও তোমাদের কিন্তু মানে বেশি GMRও তোমরা কিন্তু সুযোগ পাচ্ছ। কারণ এবারে যে ফিমেল মানে মোট কথা ANM GNM এ মেল ক্যান্ডিডেটের সংখ্যা খুবই কম, খুবই মানে খুবই কম। আমি তোমাদের অ্যানালাইসিসটা আগে করে দেই, তারপরে শেষে তোমাদের male cut off, ANM cut off, তারপর হচ্ছে GNM, তারা বাকিগুলো আসছি। ওকে, তো প্রথমে বলছি তোমরা স্কোরের বিষয়ে দুই একটা ধারণা দিচ্ছি। যারা প্রায় 100 প্লাস সামথিং পেয়েছে, 101 বা 102, তাদের ক্ষেত্রে জিএনএম এর র্যাঙ্ক প্রায় ওই 25 থেকে 30-এর মধ্যে কিন্তু জিএমআরটা আছে। হ্যাঁ, দেখা গেল জিএনএম এর ক্ষেত্রে যদি ফিমেল ক্যান্ডিডেট হয়, জিএনএম এর ক্ষেত্রে তোমাদের হচ্ছে ওই 28-30-এর মতো থাকবে জিএমআর। আর যে এএনএম এর ক্ষেত্রে তার হচ্ছে ওই 24-25-এর মতো জিএমআর র্যাঙ্কটা থাকবে। আমি ক্যাটাগরিটা বলছি না, হ্যাঁ, ক্যাটাগরিটা পরে আসছি। আচ্ছা, এবার যদি দেখা গেল 90 বা 90-এর একটু বেশি, 91, 92, 93 এরকম যদি স্কোর যারা করেছে তাদের দেখবে তোমাদের হচ্ছে মোটামুটি তোমাদের জিএমআর যেটা আসবে 173-এর মতো, তোমাদের জিএমআর 100 মানে 170 বা 75 এরকম আশেপাশে থাকছে, ঠিক আছে। আর 80 82 এরকম থাকলে তোমাদের ওই 550, 500, 500 550-র মধ্যেই তোমাদের জিএমআরটা থাকছে। হ্যাঁ, এএনএমটা তখন ওই কাছাকাছি, হ্যাঁ, ওই 540, 545 এরকমই থাকছে। হ্যাঁ, তো মোটামুটি এরকম হচ্ছে একটা তোমাদের ডাটা যে 70 যদি থাকে কারো, যেমন আমার একটা এক্স্যাক্ট আছে 70.75, তার জিএনএম এর ক্ষেত্রে যে জিএমআরটা সেটা হচ্ছে 2693, ঠিক আছে। আর এএনএম এর জিএমআর হচ্ছে 2598, ঠিক আছে। আচ্ছা, এটা যেমন 70.75 এই স্কোরে। তারপর 60-র ঘরে যদি যাই, 60 যদি কেউ স্কোর করে থাকে 60 বা 61, তাহলে তাদের ওই 6000-এর ঘরে আছে, 6000 সামথিং জিএমআর হচ্ছে জিএনএম এর ক্ষেত্রে। আর এএনএম এর ক্ষেত্রে 6000 একটু জাস্ট 100 ডিফারেন্স, ঠিক আছে, বেশি নয়। আচ্ছা, তো এটা মোটামুটি স্কোর আর জিএমআর এর বিষয়টা গেল জিএনএম বা এএনএম এর। হ্যাঁ, ফিমেল ক্যান্ডিডেট বা মেল ক্যান্ডিডেট যেই হোক না কেন, মেলদের তো আর এএনএম এর বা তোমার হচ্ছে ইয়ে আসবে, জিএমআর আসবে না। আচ্ছা, এবারে তাহলে সব থেকে বড় যে বিষয়টা, মেল ক্যান্ডিডেট একদমই কম, আশ্চর্যজনক বিষয়। আমি গতকালকেই বলেছিলাম, আমি তোমাদের ডাটাটা জাস্ট একবার দেখাই, একদম মিলিয়ে নেবে তোমরা প্রত্যেকেই, ঠিক আছে। দেখো, কোনো একটা ফিমেল ক্যান্ডিডেট তাদের দুটো জিএমআর থাকবে, একটা হচ্ছে জিএনএম, একটা হচ্ছে এএনএম। আচ্ছা, এএনএম যে জিএমআরটা, তাহলে এএনএম এ কি ছেলেদের বা মেল ক্যান্ডিডেট সেখানে কোনো জিএমআর থাকতে পারে? এএনএম এ জিএমআর থাকবে না, সেগুলো অনলি হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট। আচ্ছা, এবার জিএনএম এর যে জিএমআরটা হয় সেটা হচ্ছে মেল ফিমেল উভয় দুটো মিলেই। ওকে, আচ্ছা এবার দেখো কোনো একটা ক্যান্ডিডেট তার জিএনএম এর যে জিএমআরটা 537 থেকে 800 না 38-এর মধ্যে আছে বা 537 থেকে 40-এর মধ্যে আছে, তার যদি এএনএম এর জিএমআরটা দেখি তাহলে সেটা দাঁড়াচ্ছে 526 থেকে 526 থেকে 527 এরকম হবে, ঠিক আছে। তাহলে এই 500 তোমার 40-এর মধ্যে প্রথম 540 জনের মধ্যে জিএনএম এর 12 জন মেল ক্যান্ডিডেট আছে, মাত্র 12 জন। এবার এই 12 জন কেউ ইউআর থাকতে পারে, ওবিসি বি থাকতে পারে, ওবিসি এ থাকতে পারে, সেটা তো নির্দিষ্ট করে বলা যাবে না, ঠিক আছে। তাহলে প্রথম যদি তোমার ধরো 550-র মধ্যে প্রথম 550-র মধ্যে 12 জন মেল ক্যান্ডিডেট। ওকে, আচ্ছা এবার আমি বলছি প্রথম 700 জনের মধ্যে, প্রথম 700 জনের মধ্যে 20 জন মেল ক্যান্ডিডেট, তাহলে 12 থেকে 20 জন, 8 জন বাড়লো। আচ্ছা এবার আসি প্রথম 900 জনের মধ্যে, প্রথম হ্যাঁ তোমাদের আসছি, হ্যাঁ প্রথম 900 জনের মধ্যে 26 জন মেল ক্যান্ডিডেট, 26 জন, 6 জন বাড়লো শুধু। আচ্ছা এবার দেখো তোমাদের আমি বিষয়টা দেখাচ্ছি। প্রথম 3580 জনের মধ্যে, 3580 জনের মধ্যে অর্থাৎ জিএমআরে 109 জন মাত্র মেল ক্যান্ডিডেট, মেল ক্যান্ডিডেট খুবই কম। তারপরে তোমাদের আসি, দেখো তোমাদের হচ্ছে 6000-এর ঘরে আসি, তোমাদের প্রথম 6109 জনের মধ্যে মেল ক্যান্ডিডেট 202 জন, মেল ক্যান্ডিডেট 202 জন। কারণ যার স্কোর 6109 ফিমেল ক্যান্ডিডেটটার, তার এএনএম এর যে জিএমআরটা সেটা দাঁড়িয়েছে 5907। তাহলে এই এএনএমটা অনলি তোমার হচ্ছে ফিমেল, আর জিএনএম মেল ফিমেল উভয় মিলে, তাহলে এখান থেকে একটা আন্দাজ করা যাচ্ছে 202 জন বা 200 সামথিং তোমাদের মেল ক্যান্ডিডেট এর মধ্যে থাকছে শুধুমাত্র, বাকিগুলো সব ফিমেল। আচ্ছা এবার আমি একটা বড় সংখ্যায় যাই। যদি প্রথম আমি 1600 বা 16,500-র মধ্যে ধরি জিএমআর, প্রথম জিএনএম এর ক্ষেত্রে 16,500 জনের মধ্যে 655 জন তোমাদের মেল ক্যান্ডিডেট আছে। তাহলে একবার বোঝো বিষয়টা কি হয়ে দাঁড়াচ্ছে। এবার আমি কাট অফের বিষয়ে আসছি। দেখো, আর ডিটেলস আমি যাচ্ছি না, অ্যানালাইসিস, টোটাল অ্যানালাইসিস আমি করে ফেলেছি। দেখো, প্রথম কথা, তোমাদের সম্ভাব্য কাট অফ সেটা হচ্ছে জিএনএম মেলদের ক্ষেত্রে আমি বলে রাখি, তোমাদের লাস্ট অফ the তোমাদের যতগুলো সিট আছে সেই অনুপাতে আমি কাট অফগুলো জাস্ট বলে নিচ্ছি। মেল ক্যান্ডিডেট ইউআর তোমরা 1800 থেকে 2000-এর মধ্যে যদি থাকো, মেল ক্যান্ডিডেট ইউআর 1800 থেকে 2000-এর মধ্যে জিএমআর যাদের আছে, জিএমআর বেসিসে কিন্তু সব, তারা তোমরা কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে, সিট যতই কম থাক, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানালাইসিস সেটাই বলছি। আচ্ছা, ওবিসি বি মেল যারা রয়েছে তারা 3500 পর্যন্ত যাদের জিএমআর আছে, তোমরা কিন্তু তোমাদের প্রবল সুযোগ থাকছে তোমাদের পাওয়ার ক্ষেত্রে, কারণ এই 3500-এর মধ্যে প্রায় 15 থেকে 16 জন ওবিসি বি আছে মাত্র। ওকে, আচ্ছা, মানে কি মেল ক্যান্ডিডেটদের। ওবিসি এর ক্ষেত্রে 3000 থেকে 3100 জন, মানে 3100 জিএমআর যাদের আছে তারা কিন্তু তোমাদের একটা সুযোগ আছে তোমাদের সে দুটো কলেজের মধ্যে চান্স পাওয়ার, কারণ তোমাদের এই 3000 বা 3100-র মধ্যে মোটামুটি তোমাদের 10 থেকে 14 জনের মতো ওবিসি এ ক্যান্ডিডেট আছে, ঠিক আছে, ওবিসি এ মেল ক্যান্ডিডেট। আচ্ছা, এসসিদের ক্ষেত্রে 4000, 4000-এর মধ্যে যাদের মেল জিএমআর রয়েছে তোমরা সুযোগ পাচ্ছই বা পাবে, এটা আশা রাখতে পারো। কারণ তোমাদের মোটামুটি দেখো তোমাদের 4766 জনের মধ্যে, হ্যাঁ, তোমাদের কিন্তু যে সংখ্যাটা মেল ক্যান্ডিডেটের সংখ্যা সেটা প্রায় 40 জনের মতো হতে পারে, 40 জনের মতো হতে পারে, ঠিক আছে? তো 4700-র মধ্যে। তো এবার যদি তোমাদের সিট ইনক্রিজ তোমাদের সম্ভবত হবে না, কিন্তু তাই বলছি 4000-এর মধ্যে যারা আছো তারা কিন্তু তোমরা মোটামুটি পেয়ে যাবে, কারণ কিছু সংখ্যক ক্যান্ডিডেট, এটা হচ্ছে শুধুমাত্র মেলদের হিসাবটা কিন্তু, হ্যাঁ, কিছু ক্যান্ডিডেট যদি তারা বিএসসির ক্ষেত্রে প্যারামেডিক্যাল কোর্সগুলোতে যায় মেল ক্যান্ডিডেটরা, তাহলে তোমাদের এখানে মোটামুটি 4000 পর্যন্ত তোমরা কিন্তু মানে তোমাদের সুযোগ থাকছে। আচ্ছা, ইডাব্লিউএস এর ক্ষেত্রে 8500 জিএমআর অবধি কিন্তু মেল ক্যান্ডিডেটদের সুযোগ থাকছে, ঠিক আছে? এসটিদের ক্ষেত্রে প্রায় 10,000-এর কাছাকাছি জিএমআর থাকলেও তোমাদের মেল ক্যান্ডিডেটদের সুযোগ থাকছে চান্স পাওয়ার। আর সিডির ক্ষেত্রে যদিও কোনো ডাটা পাওয়া যায়নি, তবে যেটা একটা ডাটা পাওয়া গিয়েছিল সেখান থেকে মোটামুটি 2000 থেকে 2500-এর মধ্যে তোমাদের জিএমআর যদি কারো থাকে মেল ক্যান্ডিডেট সিডির ক্ষেত্রে, তাহলে তোমাদের সুযোগ থাকছে। ওকে, এটা হচ্ছে জিএনএম মেল ক্যান্ডিডেটদের। ওকে, এবারে চলে আসছি এএনএম এর ক্ষেত্রে। আচ্ছা, এএনএম এর সব থেকে বড় ভাইটাল, হ্যাঁ, এএনএম এর তোমাদের কাট অফটা আমি বলে নেই, ভালো করে শুনবে। দেখো, এএনএম এ ইউআর এর ক্ষেত্রে আমি সিট সংখ্যা বৃদ্ধি হবে এটা ধরে নিয়েই কিন্তু করেছি মোটামুটি, ঠিক আছে। তবে আবার বলছি, এটা একদম সম্ভাব্য, তবে এর মধ্যে থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ইউআর মোটামুটি 500 থেকে 600 জেনারেল ক্যান্ডিডেটরা যারা আছো জিএমআর এর মধ্যে, এই জিএমআর এর মধ্যে তোমরা তোমাদের হচ্ছে এই যে এএনএম যে কোর্সটা তোমরা আশা করি পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার ওবিসি বি এর ক্ষেত্রে 600 থেকে 700, কারণ তোমাদের ওবিসি বি এর দেখো যার জিএমআর 1500 তার ওবিসি র্যাঙ্ক, ওবিসি বি এর তোমার র্যাঙ্ক দাঁড়িয়েছে কাস্ট র্যাঙ্ক 330। এবার স্যার বলছেন তাহলে তো ওবিসি সিট তো অনেক কম। হ্যাঁ, এদের মধ্যে অনেকেই তোমাদের চলে যাবে হচ্ছে বিএসসি নার্সিংয়ে। তো যারা বিএসসিতে চান্স পাবে তারা কিন্তু অত সহজে এএনএম এ আসবে না, এটা কিন্তু একটা ফ্যাক্ট, ঠিক আছে। তো 600 থেকে 700-র মধ্যে যারা আছো ওবিসি বি, তোমরা কিন্তু এএনএম এ চান্স পাচ্ছ। ওবিসি এ 700 থেকে 800, 700 থেকে 800। এসসিদের ক্ষেত্রে 1000 থেকে 1200-র মধ্যে জিএমআর যাদের আছে তারা এএনএম এ তোমরা চান্স পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে 1100 থেকে মোটামুটি 1200, কারণ ডিটেলস আমি ডাটা সব অ্যানালিসিস করেছি। হ্যাঁ, 1100 থেকে 1200-র মধ্যে ইডাব্লিউএস থাকলে তোমরা কিন্তু সুযোগটা এএনএম এ পেতে পারো। আচ্ছা, এসটির ক্ষেত্রে 4000 থেকে 5000, ঠিক আছে, কারণ 4000 থেকে কেন 5000, এসটিদের 3014 যার জিএমআর, সে তার এসটি র্যাঙ্ক 16 মাত্র, তাহলে এসটি সিট কতগুলো থাকতে পারে? এবার তো ওই জন্য 3000-এর মধ্যে মাত্র 16 জন এসটি আছে, তাহলে 4000 5000-এর মধ্যে, কারণ এসটি সিট তো থাকছে এর বেশি, এবার কিছু আবার বিএসসি নার্সিংও যদি চলে যায় সেক্ষেত্রে 4000 থেকে 5000 জিএমআর থাকলেও তোমরা কিন্তু এএনএম এ সুযোগ পেতে পারো। আচ্ছা, সিডির ক্ষেত্রে মোটামুটি 1000 ধরা হয়েছে, কারণ হচ্ছে সিডির একজন যে ডাটাটা পাওয়া গেছে সেই অনুযায়ী বলা হয়েছে, কারণ তার সিডি র্যাঙ্কটা প্রায় 100-র কাছাকাছি ছিল, তো সেজন্য 1000-এর মধ্যে যাদের আছে জিএমআর তারা কিন্তু তোমরা এএনএম এ পাওয়ার সুযোগ রয়েছে। এবার আসছি জিএনএম ফিমেলদের ক্ষেত্রে। ইউআরএ আমি ডিটেলস আর বিষয়টা যাচ্ছি না। ইউআরএ 2800 থেকে 3000-এর মধ্যে জিএমআর থাকলে তোমাদের সুযোগ থাকছে তোমাদের জিএনএম এর একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার ক্ষেত্রে। ওবিসি বি এর ক্ষেত্রে 3000 থেকে 3200-র মধ্যে যদি থাকে তাহলে তোমাদের সুযোগ থাকছে। ওবিসি এ হচ্ছে মোটামুটি 3400-র মধ্যে যদি থাকে জিএমআর, 3400-র মধ্যে যদি জিএমআর থাকে তাহলে তোমাদের সুযোগ থাকছে গভর্নমেন্ট কলেজ একটা পাওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, কারণ তোমাদের দেখো ওই 4766 একজন, হ্যাঁ 4000 না, এটা হচ্ছে এসসিদের ক্ষেত্রে, পরে বলছি। তাহলে ওবিসি এ 3400, এসসিদের ক্ষেত্রে 5500, 5500-র মধ্যে থাকলে তোমাদের সুযোগ থাকছে গভর্নমেন্ট কলেজ পাওয়ার। 4400 না 766-র মধ্যে যে যার জিএমআর তার এসসি র্যাঙ্ক আসছে হচ্ছে 946, ঠিক আছে। এবার তোমাদের এসসি ভ্যাকান্সি অনুযায়ী দেখো 700 800 বা যদি এরকম থাকে তাহলে কিছুজন বিএসসিতে চলে যাবে, সেই অনুযায়ী ধরা হচ্ছে 5500 পর্যন্ত তোমাদের মোটামুটি যেতে পারবে, একটু এদিক ওদিক হতে পারে, কোনো ব্যাপার না। ইডাব্লিউএস এর ক্ষেত্রে 4600 থেকে 4800-র মধ্যে জিএমআর থাকলে তোমরা কিন্তু গভর্নমেন্ট কলেজ পাওয়ার সুযোগ তোমাদের থাকছে। ওকে, আচ্ছা এসটিদের ক্ষেত্রে 18,000 থেকে 20,000 পর্যন্ত জিএমআর থাকলেও তোমরা কিন্তু তোমাদের সুযোগ থাকছে জিএনএম এ একটা সরকারি কলেজ পাওয়ার ক্ষেত্রে। তবে এটা কিন্তু এসটিদের ক্ষেত্রে আরও বৃদ্ধি পেতে পারে, হ্যাঁ 20,000 বা 30,000 পর্যন্ত যেতে পারে লাস্ট অবধি, কারণ এদেরই সিটগুলো বা মপ আপ রাউন্ডে হচ্ছে কিছুটা খালি থাকে। আর সিডির ক্ষেত্রে আমি বলি, সিডির ক্ষেত্রে মোটামুটি 5000 যদি বা জিএমআর হয় তাহলে তোমাদের সিডির ক্ষেত্রে সুযোগটা থাকছে। আর লাস্ট অরফানের ক্ষেত্রে, তো অরফানের ক্ষেত্রে অনেক জিএমআর হলেও অর্থাৎ তোমাদের 40,000 বা 50,000 পর্যন্ত বা 60,000 পর্যন্ত তোমাদের সুযোগ থাকছে, কারণ অরফানে কোনো ডাটা পাওয়া যায়নি বিগত লাস্ট ইয়ার যেরকম ছিল, হ্যাঁ 60-70 হাজার থাকলেও তোমাদের কিন্তু সুযোগ সে বিষয়ে থাকছে। ওকে, তো এই যে বিষয়গুলো ডাটা অ্যানালাইসিস করে ডিটেলস আমি তোমাদের বললাম, হ্যাঁ এই অবশ্যই এর মধ্যে থাকবে। আর আমি এরপরে তোমাদের জেন পাস ইউজি এবং হচ্ছে যে পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর বিষয়টা নিয়ে আসি। ওকে।